সবাই তোমরা কেমন আছো? আমি golpo didu।
আজকের গল্পের নাম মোল্লা নাসিরুদ্দিনের বিচার। একদিন molla nasiruddin বিচারকের আসনে বসেছেন। গ্রামের দুই ব্যক্তি তার কাছে এক সমস্যার বিচার নিয়ে এলো। প্রথম ব্যক্তি বলল, মোল্লা সাহেব, আমার প্রতিবেশী আমার একটি ছাগল চুরি করেছে। মোল্লা কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, তুমি ঠিক বলছ। দ্বিতীয় ব্যক্তি রেগে গিয়ে বলল, মোল্লা, আপনি কিছু না জেনে ওকেই ঠিক বলছেন, আসলে ছাগলটা আমার, ও মিথ্যে বলছে। মোল্লা আবার বললেন, তুমিও ঠিক বলছো। পাশে বসে থাকা এক লোক অবাক হয়ে বলল, মোল্লা সাহেব, এটা কিরকম বিচার? দুই পক্ষই যদি ঠিক হয় তবে ভুলটা করেছে কে? মোল্লা হেসে বলল, তুমিও ঠিক বলছো। সবাই হতভম্ব। তখন মোল্লা হেসে বললেন, এই হচ্ছে আমাদের সমাজের চেহারা। সবাই শুধু নিজেদের ঠিক ভাবতে চায়। সত্য খুঁজে পেতে হলে কেবল কথা নয়, প্রমাণ দরকার। এখন ছাগলের বিষয়ে সত্যি কি সেটা খুঁজে বের করতেই হবে। শুধুমাত্র অভিযোগ শুনে কারো পক্ষ নেওয়া সঠিক বিচার নয়। এরপর মোল্লা দুই পক্ষকে বিস্তারিত জিজ্ঞাসা করতে শুরু করলেন, ছাগলের রং, বয়স, খাওয়ার অভ্যাস ইত্যাদি। এ পর্যায়ে দেখা যায় ছাগলটির একটি বিশেষ দাগ আছে, যা শুধু দ্বিতীয় ব্যক্তির বর্ণনার সঙ্গে মেলে। তখন মোল্লা বললেন, এই ছাগল আসলেই তোমার। আর প্রথম ব্যক্তিকে বলল, তুমি মিথ্যে বলার জন্য জরিমানা দাও। গ্রামের লোকজন মোল্লার বিচার দেখে খুশি হয়ে যায়। আজকের গল্পের শিক্ষা হলো, সত্য বিচার পেতে হলে কেবল অভিযোগ নয়, প্রমাণ ও যুক্তিও জরুরি। সবাইকে শোনা এবং বিচার করার আগে ধৈর্য ধরে বোঝা প্রয়োজন।
তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।